ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বুধবার রাত নয়টায় ভাষণ দেন। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত হন ক্ষমতাচ্যুত হওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর এতদিন চুপ থাকলেও প্রথমবারের মতো ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। এদিকে এর প্রতিবাদে ছাত্রদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল বুলডোজার মিছিলের। শেখ হাসিনার ভার্চুয়াল অধিবেশনকে কেন্দ্র করে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। ভাষণ দেওয়া হলে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার জন্য হুমকি দেয় ছাত্র জনতা। ঘোষণা অনুযায়ী বুধবার রাত আটটায় কর্মসূচি থাকলেও সন্ধ্যার পর থেকে সেখানে জড়ো হতে থাকে ছাত্র জনতা। সেখানে জড়ো হয়ে তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে রাত আটটার কিছু আগে ধানমন্ডির বত্রিশ নম্বরের ওই বাড়ির দিকে ঢুকে পড়ে ছাত্র জনতা। চালানো হয় ভাঙচুর। যদিও গত পাঁচই আগস্ট এক দফা বত্রিশ নম্বরের এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। বিক্ষুব্ধ ছাত্র জনতা বলেন, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিলেন সেসব ফেসিবাদীদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখা যায় না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। এ সময় উত্তেজিত জনতা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এর আগে গেল বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পাশাপাশি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এ খবর পাওয়ার পরপরই বিকেলে বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে অগ্নিসংযোগ করেছিল উত্তেজিত জনতা। এই আন্দোলনরত উপস্থিত ছাত্র জনতা বলছেন, অনতিবিলম্বে এই খুনি হাসিনার বিচার কার্যক্রম করতেই হবে। আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, এর বিচার আমরা অনতিবিলম্বে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা চাই এর বিচার, যাতে খুনি হাসিনা কোনোভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে।